দুদিন বাড়ি আসতে না আসতেই আবারও চলে এসেছি বাবার বাড়ি। কেন আবার চলে এলাম বাবার বাড়ি, তার জন্য তোমাদের পুরো ব্লগটা তো কন্টিনিউ দেখতে হবে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় ওই যে বেলা একটা মতো বাজে, বাইরে না দারুণ বৃষ্টি হচ্ছে। আর আজকে বাড়িতে মেনুতে হয়েছে মাংস। সোনাকে খাওয়াচ্ছিলাম বাইরে বসিয়ে বসিয়ে, তো সোনার জন্য আলাদা করে সিদ্ধ ঝোল, ও একটু মেটে পেঁপে আলু আর দু পিস মাংস দিয়ে ওর জন্য ঝোল বানিয়েছিলাম, ওটাই ওকে খাওয়াচ্ছিলাম। আর ওই যে ওর বাবা দূরে দেখো, ওই যে দোলনায় বসে বসে মাংস রান্না হচ্ছিল, কড়াই থেকে কয়েকটা তুলে এনে মুড়ি দিয়ে এখন বসে বসে খাচ্ছে। আসলে তোমাদের দাদাভাই না মাংস হলে মাংসের সাথে মুড়ি খেতে খুবই ভালোবাসে। বাইরে দারুণ বৃষ্টি হয়েছে, ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। যাই হোক, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো ওদিকে সোনাকে তো খাওয়ানো হয়ে গেছে, এদিকে আমরা এই যে দুপুরের খাওয়া দাওয়া করব। আজকের মেনুতে সিম্পল ওই যে মাংস ভাত, আর মাংস হলে তো আর কিছুই লাগে না, তাই না? তো ওদিকে আমরা খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে এখন রেডি হয়েছি বাবার বাড়ি যাব বলে। বিকেল এখন ওই 5টা মতো বাজে। আর দুদিন আগেই বাবার বাড়ি থেকে এসছি, আবার দুদিন যেতে না যেতেই আবার চলছি বাবার বাড়ি। তো তার কারণটা রয়েছে, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, জানতে পারবে কেন আজকে আবার বাবার বাড়ি যাচ্ছি। তো এদিকে আমিও রেডি, আর এই যে বরমশাইও রেডি হচ্ছে এদিকে। আর ওদিকে বললাম আসো তোমার চুলটা ভালো করে একটু সিরাম লাগিয়ে দিই আর চিরুনিটা করে দিই, তো ওটাই করছিলাম। আর ওইদিকে ওই তোমাদের দাদা ভাই জুতোটা পরছিল। তো ওই যে বুটটা অনেক দিন ধরেই ভেতরের মানে বক্সের ভেতরে রাখা ছিল, আজকে বললাম যখন ভালো করে শার্ট পরেছো, ইন করে পরেছো, ওই বুটটা বের করে পরো, তো তাই জন্য পরছিল। আর আজকে তোমাদের দাদা ভাইকে একদম একদম নতুন জামাই সাজিয়ে শ্বশুরবাড়ি নিয়ে যাচ্ছি, তো ওটাই বলছিলাম আর হাসাহাসি করছিলাম। যাই হোক, চুলে সিরাম লাগিয়ে চুলটা ভালো করে চিরুনি করে দিয়েছি ওকে। হ্যাঁ, ও নিজে চিরুনি করতে পারে, কিন্তু আজ মন হলো ওকে একটু সাজিয়ে দিই, একটু পারফিউমও লাগিয়ে দিলাম ওকে, আমিও একটু নিজে লাগিয়ে দিলাম। তো চলো এখন সোনাকেও নিয়ে আসবো, দিয়ে ওকেও রেডি করব।
বাপ্পা
বাবা দেখ, সেখানে দেখ, সামনে দেখ, টাটা করতে সবাইকে,
টাটা করো, বাপ্পা টাটা করে দাও।
টাটা করো ভালো করে সবাইকে। হ্যালো, কি বলতে লাগছো?
বাপ্পা হ্যালো।
হ্যালো বলে দাও।
একটু একটু না শিখছে ও। সেদিন যেমন আমি এদিকে কিন্তু আমার ডোডো সোনা একদম রেডি হয়ে গেছে। এতক্ষণ ও কিন্তু মায়ের সঙ্গে ওদিকে ঘোরাঘুরি করছিল, এদিকে আমরা রেডি হতে তারপরে এই যে ওকে রেডি করিয়ে দিয়েছি। আর ও না রেডি হয়ে গেলে আর আমরা যদি রেডি হয়ে পড়েছি ও বুঝতে পারে কোথাও না কোথাও যাচ্ছিলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাইকে একটু ভালো করে দাঁড়াতে বললাম, ভিডিও করবো বলে কীরকম ভঙ্গিমা করছিল। যাই হোক, মানে রেডি হওয়ার পরে ও আর কারুর কাছেই থাকতে চায় না, ও বুঝতে পেরে যায় কোথাও না কোথাও যাচ্ছে। আর এই যে দেখো সোনা কত বড় হয়ে গেছে, পাপার পার্সটা নিয়ে এসে ওর পাপার হাতেও ধরিয়ে দিয়েছে। এখন ওকে আর কে ধরে দেখো দৌড়ে পালাচ্ছে। চল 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 চল, হাই পালিয়ে গেল। হাই হাই, এই দাঁড়াও দাঁড়াও পড়ে যাবি। টাটা টাটা, না না না, আসছি আসছি ডোডো, টাটা। আর আমরা যদি বাইকে উঠে পড়ি সোনাকে না নিয়ে, ও রীতিমতো চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করে। দেখতেই পেলে কীরকম করছিল যেই আমি বাইকে উঠে পড়েছি ওকে না নিয়ে। তো যাই হোক, এই যে দেখো ফাইনালি এখন চলে এসেছি বাবার বাড়ি। দেখতেই পাচ্ছ আজকে বাবার বাড়িতে কতজন এসছে। হ্যাঁ, দিদি জামাইবাবুরা সবাই এসছে, তার জন্যই আসা। আসলে দুদিন আগেও পর্যন্ত ওদের ঠিক ছিল না কবে আসবে না আসবে, সেই জন্য বাড়ি চলে গেছিলাম। তো আজকে ওরা ফাইনালি এসছে। আর ওরা না সকালে এসছে, আমি আর সকালে আসিনি, তো বিকেলে এলাম। ওই যে ওপরে বড়দি শেষদি রয়েছে, শেষদি না ওখানে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস করছিল। যাই হোক, ওরা বিকেল থেকেই আমাকে তাড়া দিচ্ছিল কখন আসবি, কখন ডোডো সোনাকে নিয়ে আসবি, নেড়ুকে দেখবো। তো যাই হোক, আমরা তো ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে আস্তে আস্তে একটু লেটই হয়ে গেল। যাই হোক, আজকে সবাই এসছি একসঙ্গে, সমস্ত বোনেরা রয়েছি, তো সবাই মিলে প্রচণ্ড হই হুল্লোড় করব। আর এই যে বাবা বড়দির ছেলেকে টাকা দিয়েছে, কিছু কিনে নিয়ে আসবি, তোরা সবাই মিলে খাওয়া দাওয়া করবি তার জন্য। আর ডোডো সোনা তো খুব খুশি হয়ে গেছে, এখানে দাদাদেরকে পেয়ে গেছে, তোর আনন্দের আর শেষ নেই।
ম্যাডামকে দিয়ে দেখো কেমন সেজে গুজে বসে রয়েছে। ইনি সব সময় এনার হাতটা এইরকম থাকে রিলস বানানোর জন্য। এই যে আমাদের চা, এই যে সবাই মিলে বসে গেছে। জায়াবুর প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে, চপ দিয়ে মুড়ি মাখানো, চিপস খাচ্ছে, চপ মুড়ি। এই যে এটা লিকার চা, এটা দুধ চা। আরে এটা পরিষ্কার তো, মাদুর মারতে হবে কেন?
হ্যালো গাইস,
তুমিও নিচে বসবো?
তো এই যে এখন বসে গেছি আমরা চা নিয়ে, দেখতেই পেলে দু রকমের চা রয়েছে, লিকার চা, দুধ চা, সঙ্গে চপ মুড়ি মাখা। তো সবাই মিলে বসে গেছি চা মুড়ি খেতে আর ওই যে গল্প আড্ডা ওইসব করতে। আর আমরা সমস্ত বোনেরা একসঙ্গে হলে না প্রচণ্ড আনন্দ হয়, হই হুল্লোড় হয়, সঙ্গে খাওয়া দাওয়া।
গরম পাইলো
গরম আছে, আবার পালিয়ে আসে এখানে।
আরে মাংস রান্নাটা দাও এবারে। আরে আলু ভাজা দুটো দে না। ওই তো ওই তো ওই তো, নিয়ে নাও নিয়ে নাও, এই তো নিয়ে নাও। আরে তাকে তোরা আলাদা করো।
আর আজকে এখানে আমরা চার বোন রয়েছি, ছোট বোন তো নেই, ওরা বাইরে রয়েছে, ভাইও নেই। আর মানে সবাই একসঙ্গে থাকলে সত্যি বলতে ঘরটায় এত আনন্দ হয়, হইহুল্লোড় হয়, বসার জায়গায় থাকে না, তখন এই এত বড় ঘরটায় না জায়গা আবার কুলোতে চায় না। যাই হোক, এদিকে আজকে রাত্রে মাংস রান্না হচ্ছে, মানে চিকেন হচ্ছে। আর ওদিকে সোনাকে দেখতেই পেয়ে গেলে বসে গেছিলো বাটি নিয়ে, তো ওটা নিয়েই আমরা সবাই হাসাহাসি করছিলাম। এখনও মশলা কষানো হয়নি, তোকে কি খেতে দেবো। যাই হোক, তো ওদিকে সন্ধেবেলা আমরা সবাই মিলে চপ মুড়ি খেলাম, তারপরে মাংস ওদিকে রান্না চলছে। আর এদিকে এখন আনা হয়েছে পিৎজা। বাবা ওই সন্ধে টাকা দিয়েছিল কিছু খাবি এনে খাওয়ার জন্য, তো ওই টাকায় পিৎজা আনা হয়েছে। দেখো সবাই মিলে বসে গেছে বাচ্চারা, এখন পিৎজা কাটিং চলছে। মানে তোমাদেরকে বলছিলাম আমরা সবাই মিলে যখন একসঙ্গে হই আমাদের খাওয়া দাওয়ার শেষ থাকে না, চলতেই থাকে। তো এটা হলো সেই রকমই। দেখো বাচ্চাগুলো এখন সবাই বসে গেছে, বাচ্চাদের সঙ্গে আমরা বড়রাও কিন্তু ভাগ বসাবো পিৎজায়। আর এই পিৎজাটা আনা হয়েছিল মিডিয়াম সাইজ, কিন্তু এতজনের দলবল ওই মিডিয়াম সাইজ পিৎজাটাও কুলোয়নি। তো বাচ্চাদেরকেই দেওয়া হয়েছিল বেশিটা, বড়রা আমরা ওই এক টুকরো এক টুকরো করে খেয়ে মন পুষিয়ে নিয়েছিলাম। যাই হোক, ওদিকে মাংস কষানো হয়ে গেছে, আর এদিকে আমরা তিন বোন মিলে বসে গেছি কষা মাংস নিয়ে। ওদিকে বড়দিও বসছে, মানে রান্না করছিল বড়দি। আর ওদিকে সোনাকেও কিন্তু বাটিতে একটু দিয়ে দিয়েছি, কারণ ও তো প্রথম থেকেই চিৎকার চেঁচামেচি করছিল মাংস খাওয়ার জন্য। আর বাড়িতে মাংস হলে না ও আগে থেকেই বাটি নিয়ে বসে পড়ে, তো ওটাই করছিল। যাই হোক, আমরা এইখানে তিনজন মিলে এই মাংস কষা খাচ্ছিলাম আর গল্প আড্ডা ওইসবই করছিলাম। আর সবাই মিলে মাঝে মাঝে একসাথে হলে সত্যি খুব ভালো লাগে। তো বসে বসে ওই যে সুখ দুঃখের গল্প, বিভিন্ন ধরনের গল্প ওইসবই হচ্ছিল। তারপরে রাতের খাওয়া দাওয়া করে এখন রাত ওই 11টা মতো বাজে, চলে এসেছি ঘুমোতে। তো এটা হলো তিনতলায়, আর নিচের ঘরে মানে বড়দিরা আর মেজদিরা
ঘুমিয়েছে ওখানে। আর এটা হলো তিনতলায়, তো একটা এসি রয়েছে তিনতলায় আর একটা রয়েছে একতলায়। তো সেই জন্য আমরা আর শেষদিরা চলে এসেছি তিনতলায় শুতে। এখন এই যে বিছানা পাতা চলছে, আসলে তিনতলাটা তো সেভাবে একটা ইউজ হয় না, যখন লোকজন বেশি হয় তিনতলায় এখানে এসিতে প্রয়োজন হয় তখন আসে। বিছানাপত্র এখানেই রাখা থাকে। তো এখন এই যে পাতাপাতি চলছে। আর এই যে বাচ্চাগুলো দেখো, কারুর চোখে ঘুম নেই, এদিকে সোনার চোখে তো ঘুমই নেই, এখানে দাদাদের সঙ্গে খেলায় ব্যস্ত রয়েছে। তো এইদিকে বিছানা পাতা হয়ে গেছে। আর এইদিকে দেখো জামাইবাবুকে তখন থেকেই বলছি বিছানা থেকে যাও ওই বিছানায়, কারণ এই বিছানায় আমরা ঘুমোবো, সোনাকে ঘুম পাড়াবো, কিছুতেই দেখো উঠছেই না। যাই হোক, অনেক হলো আড্ডা। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট সবাইকে।